অবশ্যই আমেরিকা, রাশিয়া, তুরস্কের মতো শক্তিশালী দেশগুলোকে ভূমিকা রেখে যুদ্ধ থামিয়ে দেওয়া খুব জরুরি। আবারও বলছি শেষ বাক্যটি, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা চাই না কোনো মানুষ এই যুদ্ধের খেলায় প্রাণ হারাক। আমরা চাই না কোনো পাকিস্তানি, ভারতীয়, আফগান সেনারা অকারণে প্রাণ হারাক, কারণ এদের প্রাণের বিনিময় উঁচু চেয়ারে বসে থাকা আসিম মুনিররা তাদের স্বার্থ বাগিয়ে নেন, অবৈধ টাকার মালিক হন, অবৈধ ক্ষমতার মালিক হন, যেমনটি বাংলাদেশে হয়। আমাদের কর্মীরা মারা যায়, নেতারা মাখন খায়। আমাদের বোকা কর্মীরা জীবন দেয়, অমুক ভাই তমুক ভাই রাস্তায় গুলি খেয়ে শুয়ে পড়ে, তার পরিবার ভিক্ষা করে খায়, আর নেতারা সেই লাশকে বিক্রি করে, সেই লাশকে মাথায় রেখে, সেই লাশকে সামনে নিয়ে রাজনীতি করে ক্ষমতার চেয়ারে বসে। তাই বলছি, রাজনীতির নামে আর সে বোকামি করবেন না। নিজের জীবনের চেয়ে, নিজের পরিবারের চেয়ে মূল্যবান আর কিছু হতে পারে না। আল্লাহ হাফেজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।